আসসালামু আলাইকুম। আছনি বালা, খাইছনি ভাত, বাড়ি ঘরর কিতা সংবাদ? আজকে আমি বুরুঙ্গা বাজার থেকে মৌলভীবাজার উদ্দেশ্যে রওনা দিলাম। যাওয়ার পথে কি কি করলাম সবই থাকবে আজকের এই মিনি ব্লগে। তো সবাই সাথে থাকবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, পারলে ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ আপনার একটি শেয়ার আমার অনেক বড় উপকার হবে। তো চলেন শুরু করি আজকের ভিডিও। এই দেখেন আমাদের বুরুঙ্গা ইউনিয়নের রাস্তাটা, রাস্তার কি অবস্থা, রাস্তার অনেক গর্ত হয়ে গেছে, রাস্তা কাজ করার দরকার। এই হলো আমাদের বুরুঙ্গা হাই স্কুল। এই স্কুলে আমি লেখাপড়া করেছি। এই স্কুলে অনেক স্মৃতি রয়েছে, অনেক খেলাধুলা, অনেক আড্ডা করেছি। তো চলে আসেন আবার, ওই দেখেন রাস্তার কি অবস্থা। এই রাস্তায় চলতে ফিরতে অনেক কষ্ট হইতেছে মানুষের। এই রাস্তা ঠিক করার দরকার। রাস্তাটা পানিয়ে নষ্ট করে লিছে একবারে। ওই দেখেন কি গর্ত, কি বড় বড় গর্ত হয়েছে। এদিকে যাইতে মানে অনেক ঝাঁকুনি খেতে হয়, অনেক বড় বড় গর্ত হয়ে গেছে। পানি ওঠার কারণে এই গর্তগুলো হয়েছে। এই সিএনজিটা সাইড দিতেছে না। রাস্তার পাশে ওরা মাছ ধরতেছে, ওগুলা দেখে দেখে আমি যাইতেছি। দেখতে দেখতে চলে আসলাম রাস্তার মুখ বিশ্ব রোডে। এখানে উঠতে হলে চারদিক দেখে শুনে উঠতে হয়, কারণ এখানে অনেক বেশিরভাগ সময় অ্যাক্সিডেন্ট হয়। তাই আমরা দেখে শুনে উঠলাম বিশ্ব রোডে। তো চলে যাব যাত্রাপথে। রাস্তার দুই পাশে পানি, অনেক পানি দেখা যাচ্ছে। আর বাতাসে আমার চুলগুলো কীভাবে করছে। চতুর্দিক দেখে শুনে অনেক এনজয় করে যাইতেছি, অনেক ভালো লাগতেছে। আজকের আবহাওয়াটা অনেক সুন্দর, না মেঘ আছে না রোদ আছে, অনেক সুন্দর আবহাওয়া। এইটা হলো 19 মাইল বাজার। 19 মাইল বাজার পাড়ি দিলাম। 19 মাইলের কারা কারা আছে, কারা কারা এই ভিডিওটি দেখতেছেন, সবাই একটি লাইক করে শেয়ার করে দেন ভিডিওটা। এই দেখেন কি পানি আর পানি চাইরোমুখা দেখা যায়। ওইখানে রাস্তার কাজ করার জন্য ক্যাম্প করা হয়েছে। রাস্তা চার লেন হবে, চার লেন হলে অনেক অ্যাক্সিডেন্ট থেকে অনেক মুক্তি পাবে মানুষ। এখানে সাইনবোর্ডটা কি সুন্দর লাগতেছে, পানি আর পানি, এইদিকে নাও বাইতেছে। দেখতে দেখতে চলে আসলাম বেগমপুর তেল পাম্পে। তো এখন গাড়িতে তেল ভরা হবে।
ওই তেল দিতেছে গাড়িতে, গাড়িরও তেল লাগে, মানুষকেও তেল মারতে পারলে তুমি ভালো। তো তেল লওয়া শেষ করে এখন আমরা রওনা দিব। এই রওনা দিলাম, বিদায় জানিয়ে দিলাম বেগমপুর পাম্প। যে কোনো রাস্তা ওঠার সময় অনেক সাবধানতার সাথে বিশ্ব রোডে ওঠার দরকার। আমরা চলে আসলাম শেরপুর সেতু টুল প্লাজায়। এখন টুল দিব, টুল দিয়ে বিদায় জানাবো। এই টুল দিতেছে, টুল দিয়ে এই দেখেন একটি মানুষ কি অসহায়ভাবে বসে আছে রাস্তার পাশে। তো বিদায় জানিয়ে দিলাম শেরপুর টুল প্লাজা। এই দেখেন শেরপুর সেতু, অনেক সুন্দর লাগতেছে সেতুটা। তো চলেন দেখি সেতুর উপরে উঠি, আস্তে আস্তে চলে যাই। এই দেখেন কি সুন্দর লাগতেছে, পানি আর পানি, অনেক বড় নদী, কুশিয়ারা নদী পড়ছে এইটা, এই কুশিয়ারা নদী। সেতুটা অনেক লম্বা, অনেক বড় সেতু, শেরপুরের ঐতিহ্যবাহী কুশিয়ারা নদীর সেতু। এই সেতু পার হব আমরা এখন। তো এখন পার হলাম সেতু। এই দেখেন এসে পড়েছি শেরপুর বাজার, এই মুক্তিযোদ্ধা চত্বর, এই হলো মুক্তিযোদ্ধা চত্বর। এবার এইদিকে আমরা সোজা মৌলভীবাজারের দিকে চলে যাব। তো দূর থেকে মুক্তিযোদ্ধা চত্বরটি অনেক সুন্দর লাগতেছে। বৃহত্তর বাজার, এখান থেকে ঢাকা, সিলেট সব জায়গায় এখানে বাস পাওয়া যায়। এখান থেকে সব দিকে যাওয়া যায়, ঢাকা, সিলেট, চট্টগ্রাম, কুমিল্লা সব দিক জায়গায় যাওয়া যাবে। আজকে বাজারে অনেক গাড়ি, ওইখানে জাম লেগে গেছে। তো আমরা বসে আছি, জাম ছুটার পর আমরা রওনা দিলাম। তো রাস্তার ভিউটা অনেক সুন্দর, কি সুন্দর লাগতেছে রাস্তার ভিউটা। এই হলো একটি দুর্ঘটনা এড়ানোর জন্য একটি আয়না জাতীয় জিনিস। এখন চলে আসলাম আমরা সখা বাজার। সখা বাজারের কে কে ভিডিওটি দেখতেছেন কমেন্ট করেন। এখন সখা বাজার ক্রস করলাম। এখানে একটি হবিগঞ্জি বিরতি পিছনে পিছনে আসতেছে। অনেক বাতাস লাগতেছে, চোখে মুখে বালু এসে পড়ে। তো চারদিক ভিডিও করে করে যাইলাম, অনেক কষ্ট করে ভিডিও করলাম, আপনারা একটা শেয়ার করে দিবেন। দেখতে দেখতে চলে আসলাম নতুন ব্রিজ। এই দেখেন নতুন ব্রিজ বাজার, ওইদিকে নতুন ব্রিজ, এখানে একটি বাজার রয়েছে, নতুন ব্রিজ বাজার নামে পরিচিত। তো নতুন ব্রিজ বাজার ক্রস করলাম, এখন চলে যাইতেছি। তো চলে আসলাম মৌলভীবাজার টাউনের ভিতরে।
এই দেখেন টাউনের দৃশ্য, আজকে আসমানটা কি সুন্দর লাগতেছে। মৌলভীবাজারের একজন ব্লগার আছেন, যিনি সিএনজি চালিয়ে ব্লগ করে মানুষের মন জয় করেছেন। ওনাকে দেখে আমি অনেক ইন্সপায়ার হয়েছি। উনি পারলে আমি কেন পারবো না, সেই আশায় আমিও শুরু করছি। ইনশাল্লাহ একদিন সফল হব, সবাই দোয়া করবেন। তো মৌলভীবাজারের দৃশ্য দেখেন, মৌলভীবাজার চলে আসছি, মৌলভীবাজার টাউনের ভিতরে। টাউনের ভিতরে সব সময় গাড়ি থাকে, তাই জাম লেগে যায়। তো আমরাও জাম লেগে গেছে, তাই আস্তে আস্তে গাড়ি যাইতেছে। এই দেখেন জাম লেগে গেছে, এই জাম ছুটে পর আমরা রওনা দিলাম আবারও। এই দেখেন, এই মৌলভীবাজারের এই জায়গাটা কে কে চিনেন কমেন্ট করেন। এই জায়গার নাম কি পারলে বলেন। এখানে পুলিশ ভাইয়েরা বসে আছে। আর দেখেন, আর বেশি দূর না, আমরা যাব শাহ মোস্তফা ঈদগাহ। ঈদগার পাশেই আমার একটা কাজের সাইট, সেই কাজের সাইটে যাব। আমি অনেক আগে এখানে কাজ করে গেছি, তাই এখন আরেকটু কাজ বাকি রয়েছে, সেই কাজ করার জন্য আজকে এসেছি। এটা হলো বেরির পাড় বলে এটাকে। আমরা এইদিকে যাব, বেরির পাড় হয়ে এইদিকে আমরা যাব। এই সামনে দেখা যাচ্ছে হযরত শাহ মোস্তফার মাজার। এখানে দেখেন কি একটা জিনিস ঘটে গেল। এই দেখেন, এটি হলো বিশাল বড় ঈদগাহ, মৌলভীবাজারের সবচেয়ে বৃহত্তম ঈদগাহ, হযরত শাহ মোস্তফার ঈদগাহ। এইদিকে আমরা চলে আসছি আমার সাইটে। এটা হলো আমার সাইট। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। দেখা হবে পরের ভিডিওতে।